সুবিধাবঞ্চিত ও মাদ্রাসার এতিম শিশু শিক্ষার্থীদের সাথে আনন্দ ভাগাভাগি করতে শাখা উপশাখার মতো পঞ্চগড়ে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছে দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে পঞ্চগড়ের মরহুম আলহাজ দারাজউদ্দিন আহমেদ চৌধুরী হাফেজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানায় অর্ধশত শিশুদের মাঝে পায়জামা পাঞ্জাবি বিতরণ করা হয়। ঈদের জন্য নতুন পায়জামা পাঞ্জাবি পেয়ে খুশি সুবিধাবঞ্চিত শিশুরাও। মাদ্রাসা ও এতিমখানার সভাপতি মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম কাচ্চু, আইএফআইসি ব্যাংক পঞ্চগড় শাখার ব্যবস্থাপক মোহাম্মদ তানভীর হায়দার, ব্যাংকের কর্মকর্তাবৃন্দ ও স্থানীয় সুধীগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সামাজিক দায়িত্ব হিসেবে সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়িয়েছে আইএফআইসি ব্যাংক। শিশুদের মুখে হাসি ফোটাতে দেশব্যাপী সকল জেলাসমূহে পবিত্র মাসব্যাপী এই কর্মসূচি পালন করছে আইএফআইসি ব্যাংক।